আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে বলেছেন জাহিদ হোসেন, অর্থাৎ bnp নেতা জাহিদ হোসেন বলছেন যে দেশ এবং দেশের বাইরে থেকে ষড়যন্ত্র চলছে যাতে দেশের ভিতর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনকে পিছানো যায় বা দেশের রাজনৈতিক অবস্থার অবনতি ঘটানো যায়, এমনটাই তিনি বোঝাতে চেয়েছেন। দর্শক, bnp স্থায়ী কমিটির সদস্য AZM জাহিদ হোসেন বলেন, দেশকে পিছিয়ে দিতে বিরোধী শক্তি ও পালাতক স্বৈরাচার ঐক্যবদ্ধ হয়ে দেশ এবং দেশের বাইরে থেকে ষড়যন্ত্র চালাচ্ছে। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে বিরোধী শক্তি অর্থাৎ দেশের যারা ভালো চায় না, বিশেষ করে আওয়ামী লীগ দেশের বাইরে থেকে আর দেশের ভিতরে যারা রয়েছে অভ্যন্তরে, যারা দেশের মঙ্গল চায় না, তাদের সাথে একত্র হয়ে দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকলে সব অপচেষ্টা রুখে দেওয়া সম্ভব। হ্যাঁ, bnp নেতার কথা সঠিক যে দেশের মানুষ যদি সচেতন থাকে আর ঐক্যবদ্ধ থাকে তাহলে তারা বাহির থেকে এই আওয়ামী লীগ বা হচ্ছে গিয়ে গুন্ডা লীগ বা যেই লীগই বলেন বা তাদের যারা সমর্থন রয়েছে তাদের সমর্থন কোনো কাজে আসবে না। আজ শুক্রবার 12 সেপ্টেম্বর সকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনস DEB এর নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সঙ্গে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এই মন্তব্য করেন। অর্থাৎ তিনি একটি কমিটির সঙ্গে, নির্বাচিত কমিটির সঙ্গে গিয়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদনের পরে সাংবাদিকদেরকে এই ধরনের কথা বলেন। দর্শক, সম্প্রতি বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন সম্পর্কে bnp র স্থায়ী কমিটির সদস্য বলেন, ডাকসু জাকসু নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। জাকসু নির্বাচন শুধু ছাত্র দল নয়, বিভিন্ন প্যানেলের নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, তাতেই বোঝা যায় সেখানে কোনো কিন্তু আছে। অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছেন যে ডাকসুতে তো কিছু সমস্যা আছে, কিন্তু সেটা তো হয়ে গেছে, ফলাফলও বের হয়ে গেছে, কিন্তু জাকসুতে নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সহ আরও বেশ কিছু সংগঠন, সেটা তিনি বোঝাতে চেয়েছেন, যার কারণে এই নির্বাচন নিয়ে তাদের কিছু প্রশ্ন আছে বা প্রশ্নবিদ্ধ নির্বাচন বলে দাবি করছেন তারা। তিনি বলেন, মানুষ নির্বাচন ব্যবস্থার উপর আস্থা রাখতে চায়, কিন্তু যারা নির্বাচন প্রক্রিয়া সঙ্গে জড়িত তারা যেন এমন কিছু না করে যাতে মানুষের আস্থা নষ্ট হয়। তিনি আরও বলেন যে মানুষ নির্বাচনের উপর আস্থা রাখতে চায়। পূর্বের তিনটি নির্বাচন অর্থাৎ গত 15 বছর বা 17 বছর যাই বলেন, যে সময়ে যতগুলো নির্বাচন রয়েছে সেই নির্বাচনগুলো দেখে মানুষের কিন্তু নির্বাচন কমিশনের উপর কোনো ধরনের আস্থা নেই। তাই তিনি বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন কমিশনের উপর বা নির্বাচনের উপর মানুষ আস্থা রাখতে চায়, তাই নির্বাচন কমিশন জানে এমন ব্যবহার করে বা এইভাবে তাদের কার্যক্রম চালায় যাতে মানুষের আস্থাটা ফিরে আসে, আর এমন কিছু যাতে তারা না করে যাতে মানুষের আস্থা আবার নষ্ট না হয়ে যায়। প্রতিদ্বন্দ্বী দলগুলোর নির্বাচন বর্জন করতে হয়।
মানে এমন কিছু করা যাবে না নির্বাচন কমিশনকে যে প্রতিদ্বন্দ্বী দলগুলো যেন কোনোভাবেই নির্বাচন বর্জন না করে। দর্শক, উনি জাকসুর বিষয়ে যে অভিযোগটা দিয়েছেন সেটা কিন্তু আসলেই কিভাবে দেখবেন আপনারা? জাকসুর ভিতরের নিউজ বা যারা নির্বাচন কমিশনে ছিল বা জাকসুর সাধারণ ছাত্র যারা ছিল, ছাত্রদল বাদে যারা সে নির্বাচনের শেষ পর্যন্ত সময় রয়েছে, তারা সবাই কিন্তু বলছে যে জাকসু নির্বাচন খুবই সুষ্ঠুভাবে হয়েছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কোথাও ঘটেনি। শুধু bnp হেরে যাবে বা ছাত্রদল জাকসু নির্বাচনে হেরে যাচ্ছে বিধায় তারা নির্বাচনের এক ঘন্টা আগে নির্বাচন বর্জন করেছে, অর্থাৎ নির্বাচন শেষ হওয়ার এক ঘন্টা আগে নির্বাচন বর্জন করেছে, এমনটি বলেছেন হচ্ছে জাকসু শিবিরের পক্ষ থেকে, এবং অন্যান্য নেতাকর্মীরাও একই কথা বলছে, প্লাস হচ্ছে ওইখানে যারা ছিল দায়িত্ব পালনে তারাও এই কথাই বলেছে। দর্শক, এখন জাহেদ হোসেনের যে অভিযোগটা আসলে এটা কিভাবে দেখবেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।